Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকের রান্না ট্যাংরা মাছের আলু চচ্চড়ি। চলুন শুরু করা যাক। ট্যাংরা মাছের আলু চচ্চড়ি করার জন্য আমি ট্যাংরা মাছগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলিতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি ট্যাংরা মাছগুলি ভাজতে দিয়ে দিয়েছি। এবার রান্নার জন্য গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং ট্যাংরা মাছের আলু চচ্চড়ি করার জন্য আলুগুলিকে আমি চিকেন চিকেন করে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেলে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবার তাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলিকে হালকা করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল হয়ে আসছে। পেঁয়াজ লাল হয়ে গেলে এবার তাতে আলুগুলি দিয়ে দেব। সবগুলি আলু আমি দিয়ে দিয়েছি। এবার আমি তাতে একে একে মশলাগুলি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাগুলি যাতে লেগে না যায় এই জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা ছোট করে দেবেন। স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার সবগুলি মশলা একসঙ্গে কষিয়ে নেব। মশলাগুলি কষানো হয়ে গেলে এবার দেখুন জল দিয়ে দিচ্ছি। এবার জলগুলো ফুটতে শুরু করেছে। এবার আমি ভাজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি।
এবার একটা ঢাকা দিয়ে দেব। দেখুন, ঢাকা খুলতে ঝোলটা কি সুন্দর ফুটে উঠেছে। এবার আলুগুলি সিদ্ধ হয়ে গেল। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Rannar Haat. Thank you.